রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নিকটে এসে সওয়াল করলেন, আইয়ুল আমালি আফজালু ইয়া রাসূলুল্লাহ, আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল কোনটা, সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটি? নবীজি বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া সর্বশ্রেষ্ঠ কি ইবাদত। ওয়ারাদাত কালিমাতুস সালাহ ফি 67 মাওযিআন ফিল কুরআন, কোরআনের 67 জায়গায় সালাতের কথা আল্লাহ বলেছেন, নামাজের আদেশ দিয়েছেন, নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। কয় জায়গায়? 67 জায়গায়। এর কমও হতে পারে, বেশিও হতে পারে। আমি 67 জায়গায় পেয়েছি। তো নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত কেন, এটা বুঝে যান। বান্দা যখন নামাজে দাঁড়ায় তো বান্দা আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে বেশি কাছাকাছি চলে যায়। সুবহানাল্লাহ। আপনার কথা বলতে হবে। বান্দা আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে কাছাকাছি চলে যায় কখন? নামাজের মধ্যে। কিসের মধ্যে? নামাজের মধ্যে। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম আল বুখারী সহিহ বুখারীতে হাদিস তাখরিজ করেছেন, দীর্ঘ হাদিস। এক পর্যায়ে নবীজি বলেন, ইন্না আহাদাকুম ইযা সাল্লা ইউনাজি রাব্বাহ, যখন তোমাদের কেউ নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় তখন সে তার মাওলার সাথে গোপনে প্রেমালাপ শুরু করে দেয়। সুবহানাল্লাহ। ইন্না আহাদাকুম ইযা সাল্লা ইউনাজি রাব্বাহ, যখন তোমাদের কেউ নামাজে দাঁড়ায় তখন সে প্রেমালাপ শুরু করে দেয় কার সাথে? আল্লাহর সাথে। আমরা যখন নামাজ শুরু করি, আমি যখন কেরাত পড়তে থাকি, আমার প্রতিটা আয়াতের জবাব কে দেয়? আল্লাহ দেয়। ইমাম মুসলিম ইবনে হাজ্জাজ আল কুশাইরি সহিহ মুসলিমে হাদিস তাখরিজ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মাওলা জবাব দেয় হামিদানি আব্দি। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আমার মাওলা জবাব দেয় আসনা আলাইয়া আব্দি। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আমার মাওলা বলে মাজ্জাদানি আব্দি। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আমার মাওলা জবাব দেয় হাযিহিল আয়াতু বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমার মাওলা জবাব দেয় হাউলাই লিআবদি ওয়া লিআবদি মা সাআল। সুবহানাল্লাহ।
আমার প্রতিটা আয়াতের জবাব দিচ্ছে আল্লাহ। আমি বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার মাওলা বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমি বলি আর রহমানির রহিম, আমার মাওলা জবাব দেয় আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার সানা পাঠ করেছে। আমি বলি মালিক ইয়াউমিদ্দিন, আমার মাওলা জবাব দেয় মাজ্জাদানি আব্দি, আমার মাওলা আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রতিটা কথার জবাব আল্লাহ রব্বুল আলামিন দিচ্ছে। রুহের সাথে নামাজ পড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক। নামাজ হলো নূর। ইমাম সুলাইমান সিজিস্তানি রাহিমাহুল্লাহ সুনানে আবি দাউদে হাদিস তাখরিজ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত। নবীজি বলেন as-সালাতু নূর, নামাজ হলো আলো, নামাজ হলো নূর। নামাজ কি ভাই? ইন্নাল মুমিনা ইদা ইউসাল্লি ইয়াতানাওয়ারু বিনূরিহা, বান্দা যখন নামাজ পড়ে তো আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের নূর দিয়ে বান্দার জীবনকে আলোকিত করে দেন। সুবহানাল্লাহ। ইমাম নববী রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ গ্রন্থ আল মিনহাজ শরহ সহিহ মুসলিম ইবনে হাজ্জাজের মধ্যে তিনি উল্লেখ করেন, আস-সালা নূরুন লিল মুসাল্লিন ফি উজুহিহিম ওয়া বাসাইরিহিম ওয়া কুবুরিহিম ওয়া কুলুবিহিম ওয়া হাশরিহিম। নামাজ মুসল্লিদের জন্য তার অন্তরের নূর, তার চেহারার নূর, তার চোখের নূর, তার কবরের নূর, তার হাসরের নূর। সুবহানাল্লাহ। তার কবর হবে আলোকিত, তার হাসর হবে আলোকিত, তার চেহারা হবে উজ্জ্বল, নামাজ যিনি পড়েন। ইমাম ফুজাইল ইবনে আয়াজ যুগশ্রেষ্ঠ ইমাম ছিলেন, সুফি ছিলেন। তিনি বলেন, বান্দা যদি ইবতিগাআন লিওয়াজহিল্লাহ ইহতিসাবান লিল্লাহ, একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে, তো ইয়াজআলুল্লাহু নূরান ফি উজুহিল মুসাল্লিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসল্লিদের, নামাজওয়ালাদের চেহারার মধ্যে এমন কুদরতি এক নূর ঢেলে দেয়, এই নূরের কারণে ইউহিব্বুহু কুল্লু আবদিন মিন ইবাদিল্লাহ, আল্লাহর যেই বান্দা এই নামাজওয়ালাকে দেখে, নামাজিকে দেখে, সেই তাকে ভালোবাসে, সেই তাকে মোহাব্বত করে। সুবহানাল্লাহ। ইয়ারাহু মান লাম ইয়ারাহু কাত্তুন, এমন ব্যক্তি যে কখনো এই নামাজিকে দেখে নাই, কিন্তু নামাজির চেহারার দিকে তাকায়া সে মনে মনে বলে, ওয়াল্লাহি ইন্নী উহিব্বু হাযার রাজুল, অবশ্যই আল্লাহর কসম তাকে আমি ভালোবাসি, তার চেহারার মধ্যে নূর টপকাচ্ছে। সুবহানাল্লাহ। আপনারাও দেখবেন একজন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আরেকটায় পাঁচ ওয়াক্ত গাঁজা খায়, এ দুইটার চেহারার মধ্যে ব্যবধান আছে না নাই?
দিন রাত ব্যবধান। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি নূর দিয়া দেয় চেহারার মধ্যে। সেই কথাই ফুজাইল ইবনে আয়াজ বলেছেন, যার নামাজ ঠিক তার সব ঠিক। বলেন, যার নামাজ ঠিক তার সব ঠিক। আব্দুর রহমান ইবনে নাসর আস-সাদি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মান সলুহাত সালাতুহু সলুহাল আমালু কুল্লু, যার নামাজ ঠিক হবে তার সমস্ত ইবাদত ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। যার নামাজ ঠিক হয়ে যাবে তার সমস্ত কি ইবাদত ঠিক হয়ে যাবে। আব্দুর রহমান ইবনে নাসর আস-সাদি যুগশ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন। মান সলুহাত সালাতুহু সলুহাল আমালু কুল্লু। আমরা সবাই কিসের পাগল? সম্মানের পাগল, তাই না? কি বলেন, আমরা সম্মান চাই কি চাই না? সবাই সম্মান চাই। সম্মান বাড়ে কিসের মাধ্যমে? নবীজি হাদিসের মধ্যে জানায় দিয়েছে। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম আল বুখারী সহিহ বুখারীতে হাদিস তাখরিজ করেছেন। আমার নবী, আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিচ্ছেন, ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সিজদাতান ইল্লা রাফাকাল্লাহু বিহা দারাজা। হে আমার উম্মত, আমার আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, হে আমার উম্মতেরা, আল্লাহর বান্দারা শুনে রাখো, তুমি এমন কোন সিজদা করবা না যে সিজদার বিনিময়ে আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করবে না। যত বেশি নামাজ পড়তে থাকবে তার তাফিউ বিহা দারাজাতুল মুসাল্লিন, নামাজের মাধ্যমে মুসল্লিদের মর্যাদা মাকাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়াতেই থাকে। ফি আয়ুনিন নাস ওয়াল জান্নি ওয়াল মালাইকা, মানুষের দৃষ্টিতে, ফেরেশতাদের দৃষ্টিতে, সমস্ত মখলুকাতের দৃষ্টিতে তার তাফিউ বিহা দারাজাতুল মুসাল্লিন, ওই নামাজওয়ালার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়াতেই থাকে, বাড়াতেই থাকে, বাড়াতেই থাকে। সুবহানাল্লাহ। মর্যাদা চাই কি চাই না? আমার দিকে তাকান, তাহলে মর্যাদা আছে কোথায়? নামাজের মধ্যে। কোথায় আছে ভাই? নামাজের মধ্যে। নামাজ যত পড়ব আল্লাহ রাব্বুল আলামিন আমার মাকাম ও মর্যাদা তত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সবাই আমরা শান্তি চাই, কি চাই? শান্তি, অন্তরের প্রশান্তি। দুনিয়ার অর্থ সম্পদ সব আমার আছে, কিন্তু অন্তরে শান্তি নাই, তাহলে আমার জন্য দুনিয়াটা হলো জাহান্নাম, ঠিক কি না? জি, সুকুনাতুল কুলুব, আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠতম নিয়ামত হলো সুকুনাতুল কুলুব, রাহাতুল কুলুব। আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি বলেন, বান্দা আল্লাহর যত কাছাকাছি যাবে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে তত বেশি ইতমিনান, রাহাত এবং সুকুনাত ঢেলে দিবেন, আর যত দূরে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে তত অশান্তি ঢেলে দিবেন।
নবী সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন, নামাজের ওয়াক্ত হয়েছে। নবীজি বিলালকে ডেকে বললেন, কুমিয়া বিলাল ওয়া আরিহনা বিস-সালাহ। ইমাম মুহাম্মদ ইবনে ইয়াজিদ আর-রাবাই আল-কাজউইনি সুনান ইবনে মাজাহ হাদিস তাখরিজ করেছেন, কুমিয়া বিলাল ওয়া আরিহনা বিস-সালাহ, হে বেলাল দাঁড়াও, নামাজের ব্যবস্থা করো, নামাজের মাধ্যমে আমরা আমাদের অন্তরকে প্রশান্ত করব। বান্দা যত বেশি নামাজ পড়বে তার অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি, শান্তি, সুকুনাত ঢেলে দিবেন কে? আল্লাহ রব্বুল আলামিন। আরেকটা কথা বলি, বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, বান্দা নামাজে দাঁড়াইতে দেরি হয় না, সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন তার জীবন থেকে গুনাহগুলো জড়াইতে শুরু করে দেয়। সুবহান। বান্দা যতক্ষণ নামাজে দাঁড়ায় থাকে তার জীবন থেকে ততক্ষণ পর্যন্ত পুরোটা সময় গুনাহ ঝরতে থাকে, গুনাহ ঝরতে থাকে। সুবহান। রাসূলের সাহাবী হযরত আবু যর গিফারি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদ আহমদ হাদিস তাখরিজ করেছেন, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা জামানা শীতা, নবী একদিন শীতকালে বের হলেন, আমিও নবীজির সাথে ছিলাম। তো ফাজাআলাল ওয়ারকু ইয়াতাহাফাতু, গাছের পাতাগুলো ঝরতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের কাছে গিয়ে আখাযা বিগুসনাইন মিনাশ শাজার, গাছের দুইটা ডাল ধরে একটু বেশি নাড়া দিলেন, গাছের পাতা আরো বেশি ঝরতে লাগলো। নবীজি বললেন, ইয়া আবা যর, হে আবু যর। আবু যর বলল, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আসি তো ইয়া রাসূলুল্লাহ। কয় দেখো কি হচ্ছে, কয় পাতা ঝরতেছে অনেক বেশি। নবীজি বললেন, আমার বান্দা, আমার উম্মত যখন নামাজ ঝরে যাচ্ছে, সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়তে রাজি আছি সকলে? সকলে পড়ব তো ইনশাআল্লাহ। দুইটা হাত আমার মাওলাকে দেখায় দেই, আয় আল্লাহ আমাদের এই হাতগুলো কবুল করো, নামাজওয়ালা বানায় দাও আমাদেরকে, আমাদেরকে জীবনটা নামাজি জিন্দেগি দান করো মাওলা, আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত মুসল্লিয়ান করম, আপনাদের।